আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নতুন নোটিশ দিয়েছে সেটা চলুন আপনারা দেখে নেই। আপনাদের কিন্তু অনার্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এটা বিজ্ঞপ্তিটা সরাসরি ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। তো <clears throat> অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থী যারা রয়েছেন, 2024 সালের তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আপনাদের আগামী ইনকোর্স, প্রথম ইনকোর্স এত থেকে এত, দ্বিতীয় ইনকোর্স এত থেকে এত এবং এত তারিখের মধ্যে গ্রহণ করতে হবে। এখন ইনকোর্স পরীক্ষা গ্রহণ এবং উত্তরপত্র প্রেরণের নিয়মাবলীর মধ্যে রয়েছে 15% নাম্বার থাকবে আপনার লিখিত, মানে 15 নাম্বার, 5 নাম্বার থাকবে হচ্ছে আপনার ক্লাস উপস্থিতির জন্য, এবং খাতাগুলো আপনাদের বোর্ডে হচ্ছে পাঠিয়ে দেওয়া হবে। সো আপনাদের যেহেতু ইনকোর্স পরীক্ষার নোটিশ দিয়ে দিয়েছে, এবারে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় খুব কড়া নিয়মে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করছে। সো আপনারা ইনকোর্স পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আগামী 10/7/25 থেকে 25/7/25-এর মধ্যে প্রথম ইনকোর্স এবং দ্বিতীয় ইনকোর্স 10/9/25 থেকে 25/9/25-এর মধ্যে গ্রহণ করা হবে। সো এই তারিখের মধ্যে আপনারা প্রস্তুতি নেন। আর যারা ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং মার্কেটিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট রয়েছেন, আপনাদের অঙ্ক সাবজেক্টগুলো কিন্তু আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে তৃতীয় বর্ষের অঙ্ক সাবজেক্টগুলো মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।